তোরা কেন ঝামেলা করছিলি বল বল? ফজরের নামাজ পড়ার সময়তেও তোদের ঝামেলার আওয়াজ আসে। আল্লাহর বান্দি বলল, হুজুর আর কি কথা বলবো, আমার সঙ্গে যুবকের বিয়ে হয়েছে, যুবক আমার সঙ্গে বিয়ে করলো, তারপরে যুবক আমার ওপর যুবকের ইচ্ছা হয় না, আমার ওপর মন আসে না, আমার কাছ থেকে তার মনটা সরিয়ে নেয়, আমার দিকে ভালো মতন তাকাই না, ভালো করে কথা পর্যন্ত বলে না। এমন কথা যখন শুনলেন আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কারণার তিনি আপনার বললেন, আল্লাহর বান্দি রে, এই কারণটা আমি আলী তোকে বলবো, তবে একটা কথা বলবো, তুই কি সত্য কথা বলবি? আলী শেরে খোদা যখন এমন কথা বলল, আপনার ওই বান্দি বলল, ওই মহিলা বলল, হুজুর আপনি যেটা জানতে চাইবেন আপনাকে সত্য কথা বলবো, আপনাকে মিথ্যা কথা বলবো না। আপনার ওই বান্দিকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর বান্দি রে, আজ এক নয় দুই নয়, প্রায় কমবেশ পঁচিশ থেকে ছাব্বিশ বছর পূর্বে একজন যুবকের সঙ্গে তোর প্রেম ভালোবাসা হয়েছিল, সত্য কথা কিনা? তখন ওই মহিলাটা বলল, হুজুর আপনি কেমন করে জানলেন? আল্লাহর নবীর সাহাবী আলী শেরে খোদা তিনি আপনার বললেন, আল্লাহর বান্দি রে, আমার আল্লাহ পাক আমাকে জানিয়েছে, আমি সত্য কথা তোকে জিজ্ঞেস করব, বল বল এমন কি তোর সঙ্গে ঘটনা ঘটেছিল? তখন আল্লাহর বান্দি বলল, হুজুর আমার সঙ্গে এক যুবকের প্রেম ভালোবাসা হয়েছিল। আমার নবীর সাহাবী আপনার বললেন, আল্লাহর বান্দি রে, তোর সঙ্গে কি জেনা হয়েছিল না? বলল, হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে জেনা হয়েছিল। এই সময়তে আমার নবীর সাহাবী আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার আপনার বললেন, ও আল্লাহর বান্দি শোন শোন, ওই জেনার পরে তোর গর্ভে সন্তান এসেছিল। বলল, হ্যাঁ হ্যাঁ, আমার গর্ভে জেনার পরে সন্তান এসেছিল। তখন কর্ণ ঘটনাটা বলতে বলা হলো, আল্লাহর বান্দি বলতে শুরু করলো, হুজুর আমি আমার মাকে আমি খুলে খুলে বললাম, আমার মা আমার ঘটনা শুনলো, আমার আব্বার কাছে যখন যায় বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য, আব্বা ওই যুবকের সঙ্গে বিয়ে দিতে চাইলো না। আল্লাহ নবীর সাহাবী আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার বললেন, ও আল্লাহর বান্দি রে, তখন ওই সন্তানটাকে তুই জঙ্গলে ভূমিষ্ঠ করেছিলি, জঙ্গলে জন্ম হয়েছিল। আল্লাহর বান্দি বলল, হুজুর হ্যাঁ, আমার ওই বাচ্চা হয়েছিল জঙ্গলের মধ্যে। আমার নবীর সাহাবী আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার বললেন, জঙ্গলে বাচ্চা যখন তোর ভূমিষ্ঠ হলো, সঙ্গে তোর মা ছিল? বলে হ্যাঁ আমার মা ছিল। তোর মা বলল, বেটি রে, তোর আবার বিবাহ দিতে হবে, এই বাচ্চা নেওয়া যাবে না, এই বাচ্চাকে রাখতে হবে। জঙ্গলে তোর বাচ্চা রেখেছিলি। তখন আল্লাহর বান্দি বলল, হ্যাঁ আমার বাচ্চা আমি জঙ্গলে রাখলাম, আমার বাচ্চাকে আমি পাহাড়ের মধ্যে রাখলাম। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী শেরে খোদা বললেন, ওরে আল্লাহর বান্দি, ওই বাচ্চাকে রেখে যখন তুই বাড়ির দিকে রওনা হলি, তখন তোর হঠাৎ চিন্তা হলো, না না আমি আব্বার কাছে যাব না, আমি অন্য কোন জায়গায় চলে যাব। তখন তোর সিদ্ধান্ত হলো অন্য জায়গায় যাবা। আল্লাহর বান্দি বলল, হুজুর আমার এমন চিন্তা হয়েছিল, আপনি একটা কথা বলুন, আপনি এত খবর জানলেন কি করে, আপনি বুঝলেন কি করে, এই ঘটনাটা এত গোপন রেখেছি, আজ পর্যন্ত আমি কোন বান্ধবীকে বলিনি, আজ পর্যন্ত কোন ব্যক্তি জানে না, আজ পর্যন্ত কোন ব্যক্তিকে বলিনি। আমার নবীর সাহাবী বললেন, আল্লাহর বান্দি রে, আমি যেটা জানবো জানতে চাইবো, আমার কাছে সত্য কথা বলবি, আমার কাছে কথা লুকাবি না, আমার আল্লাহ আমাকে জানিয়েছে।
নবীর সাহাবী হযরত আলীকে আমার আল্লাহ পাক এই ঘটনা জানিয়েছেন, বাবা হযরত আলীর দ্বারাতে বাঁচাবেন। মহিলা বলল, হুজুর আজ পর্যন্ত এই খবর কাউকে বলিনি, আমার জীবনের একটি অতীতের অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়া একটা ঘটনা, আমার অতীতের এই খারাপের কথা আজ পর্যন্ত কোনো ব্যক্তির কাছে প্রকাশ করিনি, তবে আপনি কেমন করে জানলেন? বলে আমার আল্লাহ আমাকে জানিয়েছে। বল তুই সত্য কথা, যখন তোর বাচ্চাকে পাহাড়ের কাছে রাখলি, বাড়িতে যেতে চাইছিলি, কিন্তু তোর মন চাইলো না বাড়িতে যাব, তোর মাকে বাড়ি পাঠালি আর তুই অন্য কোন জায়গাতে অপরিচিত একটা গ্রামে তুই বসবাস করতে লাগলি, ঠিক কিনা বল? তখন বলল, আর যাবার সময়তে দেখলি তোর বাচ্চার দিকে কিছু কুত্তা কিছু কুকুর হাউ how করে ছুটতেছিল, ওই কুকুরগুলাকে মারার জন্য ঢিলা মেরেছিলি কিনা, পাথর মেরেছিলি কিনা বল। বল।
আল্লাহর বান্দিকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর বান্দি বল বল, যখন তোর বাচ্চাকে রেখে আসলি কিছু কুকুর তোর বাচ্চার দিকে গিয়েছিল? হ্যাঁ আমার বাচ্চার দিকে গিয়েছিল। ওই বাচ্চাকে বাঁচানোর জন্য তুই কুকুরের দিকে কি পাথর মারিসনি? তখন বলল, হ্যাঁ আমি পাথর মেরেছিলাম, ওই পাথরটা কুকুরের গায়ে লাগলো না, ওই পাথরটা আমার বাচ্চার পেশানিতে লেগেছিল, আর পেশানি থেকে রক্ত প্রবাহিত হচ্ছিল। আল্লাহ নবী সাহাবী হযরত আলী শের খোদা মুশকিল কুশা হায়দারে কাররার তিনি আপনার বললেন, ও আল্লাহর বান্দি রে, ওই রক্ত যখন প্রবাহিত হচ্ছিল তুই একটা কাপড় দিয়ে, তুই কি একটা জামা দিয়ে, একটা তেনা দিয়ে তুই কি তার কপালে ব্যান্ডেজ করিস? বলে হ্যাঁ, ব্যান্ডেজ করে রেখে চলে আসলাম। ওরে আল্লাহর বান্দি শোন শোন, যখন তুই ওই বাচ্চাকে ব্যান্ডেজ করে রেখে আসলি আর তুই যখন অপরিচিত একটা গ্রামে চলে গেলি, তখন কিছু কাফেলার মানুষ ওই পথ দিয়ে আসছিল। বাচ্চারা কান্নার আওয়াজ শুনে ওই বাচ্চাকে কোলে ওঠালো। গ্রামবাসীরা ওই কাফেলার মানুষেরা ওই বাচ্চাকে নিয়ে গেল আর গ্রামে আস্তে আস্তে লালন পালন করলো। লালন পালন করার পরে আজ ওই বাচ্চা বড় হয়েছে। ছাব্বিশ বছর পূর্বে তোর ঘটনা, আজ বিনাই কমবে পঁচিশ থেকে ছাব্বিশ বছরের যুবক আজকে ওই গ্রামে বড় হয়েছে। আর তুই যেই গ্রামে গিয়েছিলি ওটা অন্য কোন গ্রাম ছিল না। তোর বেটা যেই গ্রামে বড় হলো ওই গ্রামে তুই ছাব্বিশ বছর কাটিয়ে দিলি। আল্লাহর বান্দির ওই গ্রামবাসীরা চিন্তা করলো তোর কোনো বাপ মা নাই, তোর পরিচয় নাই, ওই বাচ্চার পরি ওই যুবকের পরিচয় নাই। তাই গ্রামবাসীরা সিদ্ধান্ত করে তোর সঙ্গে ওর বিবাহ পড়ালো। ওরে আল্লাহর বান্দি, আজ তুই কি দেখতে চাস ওই তোর সন্তান হারিয়ে যাবে আজকে কোথায় আছে? আল্লাহর বান্দি ও মহিলার চোখ দিয়ে আপনার পানি ঝরতে লাগলো আর বলল, হুজুর আজ আমার হারিয়ে যাওয়া সন্তান কোথায় আছে বলো। আলী শেরে খোদা বললেন, ওরে আল্লাহর বান্দি শোনো শোনো, তোর ওই সন্তান অন্য কেউ না, অন্য কেউ না, গ্রামবাসীর সিদ্ধান্তে যাকে বিয়ে করলি তোর হারিয়ে যাওয়া সন্তান। তখন বলল, চোখ দিয়ে আরো পানি ঝরে, হুজুর আমার এই সন্তান। বলে দাগ পেছানিতে এখনো সেই পূর্বে পাথরের আঘাতের দাগ এখনো দেখতে পাওয়া যায়। তোদের বিবাহ আল্লাহ কবুল করেনি, কারণ আল্লাহর বারগাহে আল্লাহর দরবারে কখনো সন্তান আর মায়ের বিবাহ কবুল হতে পারে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ কখনো মায়ের সঙ্গে সন্তানের বিবাহ কবুল করতে পারেন না। তাই আমার আল্লাহ এই সম্পর্কে নষ্ট করার জন্য, ভাঙিয়ে দেওয়ার জন্য আল্লাহ আমাকে জানিয়েছে তোদের পূর্ণ ঘটনাটা আমার আল্লাহ আমাকে জানিয়েছে। মহান আল্লাহ পাক আমাকে হুকুম করেছে, আল্লাহর হুকুমে আল্লাহ জানালেন, তাই জানলাম। আল্লাহ আমাকে দেখালেন, আমি দেখলাম। আল্লাহ ভাঙাতে বললেন, আমি ভাঙলাম। মহান আল্লাহ পাক তোদের বিবাহ কবুল করেনি, আপনার বিবাহ নষ্ট করলেন আর মায়ের কোলে সন্তান উঠিয়ে দিলেন। তাই ওই যুবকের যখনই তোর সঙ্গে গ্রামবাসীরা বিবাহ পড়ালো, তখন থেকে নিয়ে তোর উপর আর ওর ইচ্ছা জাগলো না। এর জন্য তোর সঙ্গে ভালো মতন কথা বলে না। একবার দরুদ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। हरदम ज़बान से निकालो पाक नामे मोहम्मद, हरदम ज़बान से निकालो शफीआना मोहम्मद सल्लल्लाहु ताला अलैहि वसल्लम। তো যাই হোক, হাজরাত রেডি হয়ে গেছে, চলে এসেছেন, ছেড়ে দিতে হবে। তবে আমি বলবো একটু উর্দু একটা নাচ শোনাবো, মাত্র পাঁচজন পাঁচজন ব্যক্তি মাত্র পাঁচশো টাকা করে দেন। সুবহানাল্লাহ। শেষ চাহা চাইবো না, চলে যাব। ফিটু শেখ বিশ কেজি ধান, সুবহানাল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করুক। একজন কোরআন শরীফে ছয়শো টাকা দিয়েছে, মাত্র পাঁচজন ব্যক্তি আছেন। আর শেষ বেলাতে দোয়া করে চলে যাব, কেননা হাজরাত যখন চলে আসবেন উস্তাজুল উলামা, ওনাকে বসে দিয়ে আর কিছু বলবো না, তার জন্য আর কোন ঘটনা না। লাস্টে একটু দোয়া করব আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। সুবহানাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর দিতে হবে, যাও। সুবহানাল্লাহ। জি, পাঁচজন ব্যক্তি আছেন।
জহরা के बाबा सुने इल्तिजा मदीना बुला लीजिए। मोहब्बत बोलो सुभान अल्लाह। जहरा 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 के बाबा सुने इल्तिजा मदीना बुला लीजिए, मदीना बुला लीजिए। सताती है मुझको रुलाती है मुझको, सताती है मुझको रुलाती है मुझको, ये दुनिया बहुत आजमाती है मुझको, सताती है मुझको रुलाती है मुझको, ये दुनिया बहुत आजमाती है मुझको। हो दुनिया हो दुनिया की बातों से टूटा हुआ मदीना बुला लीजिए। मोहब्बत बोलो सुभान अल्लाह। जहरा जहरा के बाबा सुने इल्तिजा
मदीना बुला लीजिए। कहीं मर न जाए, कहीं मर न जाए गुलाम आपका, मदीना बुला लीजिए, मदीना बुला लीजिए। बड़ी बेकसी है, बड़ी बेकरारी, न कट जाए आका यूं ही अमर सारी। बड़ी बेकसी है, बड़ी बेकरारी, बड़ी बेकसी है, बड़ी बेकरारी, न कट जाए आका यूं ही अमर सारी। कहा जिंदगानी, कहा जिंदगानी का कुछ है पता, मदीना बुला लीजिए आका, कहीं मर न जाए, कहीं मर न जाए गुलाम आपका, मदीना बुला लीजिए। अजहरा जहरा अजहरा के बाबा सुने इल्तिजा, मदीना बुला लीजिए। न इतना मैं मार बाबा को चाहो, तुम्हें जितनी न चाहो।
नाराय तकबीर, नाराय तकबीर, नाराय रिसालत, नाराय रिसालत। मसला के आला हजरत, मसला के आला हजरत, उलामा अहले सुन्नत, दीन इस्लाम, दीन इस्लाम, हजरत अल्लामा कारी मौलाना अनारुल इस्लाम चतुर्वेदी साहब। नाराय तकबीर, नाराय रिसालत। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন হুজুর চলে এসেছেন। জি, আর সময় না।